১৭৯ রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই বিপদে পড়ে যায় বাংলাদেশ। পাঁচ পরিবর্তন নিয়ে মাঠে নেমে যেন ছন্দ হারিয়ে ফেলেছে টাইগাররা। দিশেহারা বাংলাদেশ দলে যেন একদম বাজেভাবে ছন্দপতন। পাকিস্তানের দুর্দান্ত প্রত্যাবর্তনের দিনে ব্যাট ও বল হাতে একেবারেই ব্যর্থ বাংলাদেশ। তাই তো সিরিজের শেষ ম্যাচে হার দিয়ে সিরিজ শেষ করতে হলো বাংলাদেশকে। তবে সিরিজ জয়ের আনন্দে অবশ্যই কিছুটা হলেও খুশিতে আত্মহারা থাকবে টাইগাররা। এই দিন বাংলাদেশ ব্যাট করতে এসে দলের রানের খাতা খোলার আগেই আউট হয়ে যান তানজিদ তামিম। মাত্র ২ বল মোকাবেলা করে ক্যাচ আউটের শিকার হয়ে মাঠ ছাড়েন তিনি। এরপর দলীয় ১০ রানের মাথায় আউট হন লিটন কুমার দাস। এই সিরিজে একেবারেই ব্যর্থ অধিনায়ক লিটন। শেষ ম্যাচেও দেখাতে পারলেন না চমক। ৮ বল মোকাবেলা করে মাত্র ৮ রান করে বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান তিনি। পরপর ২ উইকেট পড়ে যাবার পর বেশ চাপে পড়ে যায় বাংলাদেশ। অথচ সেই চাপ থেকে উদ্ধার পাবার কোনো নামগন্ধই যেন ছিল না, কেননা কিছুক্ষণ বাদে আবারও উইকেটের পতন বাংলাদেশের। এবার আউট হলেন মেহেদী হাসান মিরাজ। ৮ বল মোকাবেলা করে ৯ রান করেছেন তিনি। তাও আবার এই ৯ রানের মাঝে ৮ রান এসেছে শুধুমাত্র বাউন্ডারি হাঁকিয়ে। একাদশের বাইরে থেকে দলে এসে নিজের নামের প্রতি যেন সুবিচার করতে পারলেন না মিরাজ। মিরাজ আউট হয়ে যাবার পর সবাই আশা রেখেছিল জাকের আলী দলের হাল ধরবেন, তবে জাকের আলী অনিক মাত্র ২ বল মোকাবেলা করে ১ রান করে আউট হয়ে ফিরে যান। জাকেরের পর সাথে সাথে আউট হন শেখ মেহেদী, তাও কিনা রানের খাতা খোলার আগেই। একে একে যখন সব ব্যাটাররা যাওয়া আসার মিছিলে অংশগ্রহণ করা শুরু করে দেয়, তখনই পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার স্বপ্ন স্বপ্নই থেকে যায় টাইগারদের। এর আগে টস হেরে ব্যাটিংয়ে নেমে দুর্দান্ত শুরু করেছিল পাকিস্তানের দুই ওপেনার সাহেবজাদা ফারহান ও সায়েম আয়ুব। মিরপুরের মতো এমন কঠিন পিচে দুজনে মিলে ৮২ রানের এক বিশাল জুটি গড়েন। যদিও এই জুটি গড়ার পিছে বড় অবদান সাহেবজাদা ফারহানের, তবে তাকে ভালো সঙ্গ দেওয়া সায়েম আয়ুব দলীয় ৮২ রানের মাথায় ১৫ বল খেলে ২১ রান করে আউট হয়ে যান। সায়েমের এই ২১ রানের মধ্যে ২টি চার এবং একটি ছক্কার মার দেখতে পাওয়া যায়। আর এই গুরুত্বপূর্ণ উইকেট শিকার করেন দীর্ঘ সময় পর একাদশে অন্তর্ভুক্ত হওয়া নাসুম আহমেদ। নাসুমের বলে সায়েম ক্যাচ তুলে দেন শামীম পাটোয়ারির কাছে, আর তাতেই বাজিমাত। তবে অপর প্রান্তে থাকা সাহেবজাদা ফারহান ঠিকই ব্যাট চালিয়ে যাচ্ছিল সমানতালে, আর তাতেই যেন অস্বস্তিতে পড়া শুরু করেছিল টাইগাররা। তবে দীর্ঘদিন পর একাদশে সুযোগ পাওয়া নাসুম দেখিয়ে দিতে চাচ্ছিলেন নিজের সেরা পারফরমেন্স। তাই তো বাংলাদেশের গলার কাটা হয়ে যাওয়া সেই সাহেবজাদা ফারহানকে আউট করে দেন নাসুমি। নাসুমের বলে বাউন্ডারি হাঁকাতে গিয়ে ক্যাচ তুলে দেন শেখ মেহেদির কাছে, আর তাতেই আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যেতে হয় ফারহানকে। মাঠ ছাড়ার আগে তার ব্যাট থেকে দেখতে পাওয়া যায় ৪১ বলে ৬৩ রানের এক দুর্দান্ত ইনিংস, যেখানে ৬টি চার এবং ৫টি ছক্কার মার দেখতে পাওয়া যায় তার ব্যাট থেকে।
তবে ফারহান আউট হওয়ার পরেও খুব একটা সুবিধা করতে পারেনি বাংলাদেশ। একে একে পাকিস্তানের বাকি ব্যাটাররা ধারাবাহিকভাবে রান করে শেষ পর্যন্ত 178 রান সংগ্রহ করে ফেলে। আর ওদিকে বাংলাদেশি বোলারদের মধ্যে শুরুতে নাসুম ঝলক দেখালেও পরে তাসকিন 3 উইকেট শিকার করেন। আর কম রান দেবার মধ্যে প্রথম ছিলেন দীর্ঘদিন পর একাদশে অন্তর্ভুক্ত হওয়া মোহাম্মদ সাইফুদ্দিন।